মোটা দাগে কি এই কথাটা বলা যায় যে উৎপাদন, সংরক্ষণ এবং বিপণনের যে ব্যবস্থা আছে আমাদের, তার আসলে কোনো সমন্বয় নেই প্রথমত।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমরা যেভাবে বাজারকে দেখি, সেই বাজারটা হয়তো আমাদের এই দেশের যে সামগ্রিক ব্যবস্থা তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
হুম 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 হুম।
আপনারা কি মনে করেন? আমি এই প্রশ্নটা আপনাদের তিনজনের কাছেই জানতে চাচ্ছি যে আপনাদের কি মনে হয়?
হুম হুম অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা ঠিক। আমি শুধু একটা ইয়ে বলতে চাই, আমরা যে ঘটনা দিয়ে আসলে আলাপ শুরু করেছিলাম, সাইফুল শেখ, সরকার এই প্রথম যে একটি আত্মহত্যার ঘটনাকে অ্যাড্রেস করেছেন এবং তারা এটি তদন্ত করেছেন, একটা প্রতিবেদনও করেছেন। সেই প্রতিবেদনের মধ্যে তারা লিখছেন যে এই কৃষক এত এত মানে অনেক জায়গা থেকে লোন করতে হয়েছে, যেহেতু তার নিজের কোনো টাকা নাই, যেটা এনজিও বলেছেন, আর অন্য জায়গা থেকে দোকান থেকে করেছেন, এবং তিনি অতিরিক্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তাহলে কৃষককে হতাশাগ্রস্ত হতে হচ্ছে, যেটা আসলে ঋতু আপা আসলে বলেছেন যে আমরা যে নিউ লিবারেল এগ্রিকালচার সিস্টেমকে আসলে রেখেছি, সেই সেই ব্যবস্থায় কৃষক হতাশাগ্রস্ত হচ্ছেন। এবং মানে যে যে কথাটি আসলে বলা হচ্ছে যে কত কৃষক আত্মহত্যা করে, তার তো আসলে কোনো খোদ পরিসংখ্যান বাংলাদেশে নাই। কিন্তু Centre for Injury Prevention and Research, এটা একটা ইনস্টিটিউট, তারা দুই হাজার ষোলো সনে একটি গবেষণা করেছিল, দেখিয়েছে যে বাংলাদেশে যে পরিমাণে আত্মহত্যা হয় তার পঞ্চান্ন ভাগ হচ্ছে কৃষক। মানে চিন্তা করা যায় এটা, তাহলে কৃষক আত্মহত্যা করছেন। বাংলাদেশ ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট যে গবেষণা দিয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি ক্যান্সারের রোগী হচ্ছে গ্রামের কৃষক। তাহলে এই যে মানে আপনি এক মানে খাদ্য কৃষি উৎপাদনের নামে কৃষককে কাঠামোগতভাবে হত্যা করছেন, কৃষক আত্মহত্যা না করতে কাঠামোগতভাবে তাকে হত্যাই করছেন। তাহলে এই যে প্রবণতা, এই যে বঞ্চনা, এটির অন্যতম কারণ কিন্তু অব্যবস্থাপনা এবং সমন্বয়হীনতা। কেন আমরা কি গ্রামে গ্রামে এই পেঁয়াজ কি মজুত করা যায় না? আর সরকার তো এটা জানে যে বাংলাদেশে কোথায় আলু উৎপাদন হয়, কোথায় কলা, কোথায় হচ্ছে ধান, কোথায় হচ্ছে দুধ। তাহলে গ্রামে গ্রামে কিন্তু কৃষকদের মধ্য দিয়ে ওইখানে কিন্তু সংরক্ষণাগার তৈরি করা যায়, দেশীয় পদ্ধতিতেই করা যায়, এবং এই বিপণন ব্যবস্থাতে কৃষককে যুক্ত করা যায়। বিপণন অধিদপ্তর আছে, তাদের আসলে কাজ কি? তারা কি পেঁয়াজের ন্যায্য দাম নির্ধারণ করতে পারছেন না? সেখানে কৃষককে আনতে হবে, সেখানে ভোক্তাকে আনতে হবে, সেখানে বিক্রেতাকে আনতে হবে, ক্রেতাকে আনতে হবে, এইখানে যত স্টেক জড়িত গণমাধ্যমকে আনতে হবে, এবং অন্যান্য সবাইকেই তো আনতে হবে, কারণ আমরা তো শেষ পর্যন্ত সবাই কৃষকের খাবার খাই। তাহলে কৃষকের খাবার যদি আমাদেরকে খেতে হয়, তাহলে খোদ নীতি নির্ধারক থেকে শুরু করে সবাইকে কৃষকের পাশেই দাঁড়াতে হবে, যে কৃষক কেন ক্ষতিগ্রস্ত হবেন, লাভবান হবেন সেই জায়গাতে। তাহলে রাষ্ট্রকে তার যে কৃষি নীতি, তার যে কৃষি নীতিমালায় কৃষককে অন্তর্ভুক্ত করতে হবে, এবং এই বিপণন ব্যবস্থা, ন্যায্য দাম, আর অনেক কিছুই আসলে যেটা কৃষকের মধ্যেই হতে হবে, মানে কৃষকের আয়নায় তাকাতে হবে রাষ্ট্রকে।
বুঝতে পেরেছি।